জিনিসপাতির ঊর্ধ্বগতি, এই যে পণ্যের উপরে ভ্যাট বসানো, এই যে সিগারেটের দাম বৃদ্ধি করা, সমস্ত নিত্য পণ্যের দাম বেড়ে যাচ্ছে। এখন নতুন মিশন তৈরি হচ্ছে ইরান বনাম ইসরায়েল। এই ইরান বনাম ইসরায়েলের ফাঁদে ফেলে এই যে সাত লাখ আটানব্বই হাজার আটশো আটানব্বই টাকা বাজেট ঘোষণা করা হয়েছে, এই বাজেটের সমস্ত অর্থ এই গরিবের উপরে চাপিয়ে দেওয়ার একটি ষড়যন্ত্র ইতিমধ্যে তৈরি করে তারা ফেলেছে। আপনারা জানেন যে আইএফএম এর সাথে দফায় দফায় বৈঠক করে এদেশের নিত্য পণ্যের উপর দাম বসাচ্ছে, কিন্তু আমরা ভ্যাট দিচ্ছি, আইএফএম এর ঋণ এনে কি করছে এগুলোর কোনো হদিশই আমরা পাচ্ছি না। আজকে জানেন দেশে বড় বড় প্রজেক্ট বাস্তবায়ন করা হয়েছে। এই মেগা প্রজেক্টের মাধ্যমে বিদেশ থেকে অর্থ আনে ওখানে বিনিয়োগ করা হয়েছে, সুবিধাবাদীদেরকে সুযোগ করে দেওয়া হয়েছে, আর আমাদের উপরে বসায় দেওয়া হয়েছে ভ্যাট। আমরা যদি আজকে একটা কিছু কিনতে চাই তাহলে আমাদেরকে আগেই ভ্যাট দিতে হয়। প্রিয় দেশবাসী, সারা দেশের মানুষ একসাথে ভ্যাট দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, কিন্তু ভ্যাট নিয়ে কি করা হয় এটাও এবার দেশবাসীর সামনে ক্লিয়ার করতে হবে। আমরা পণ্যে ভ্যাট দিব, দেশের উন্নয়ন হবে। যে দেশের রাজস্ব আয় বেশি সে দেশের উন্নয়ন বেশি। আমরা ভ্যাটের বিরোধিতা করি না, কিন্তু আমরা জানতে চাই এই ভ্যাট কার পিছে ব্যয় করা হয়, আর বিদেশ থেকে যে ঋণ আনা হয় এই ঋণ কার পিছে ব্যয় করা হয়। খালি আমাদের উপরে ভ্যাট, দেশের খনিজ সম্পদ কোথায় গেল? আমি তো এই দেশের একজন নাগরিক, আজ তেতাল্লিশ বছর ধরে গ্যাস বিক্রি হয়, এই গ্যাসের টাকা কোথায় যায়? চব্বিশ বছরেরও বেশি সময় আপনারা জানেন যে বড় প্রক্রিয়া থেকে কয়লা উত্তোলন করা হয়। আজকে একটি তিন চাকার চালক তারা বলতে পারবে না এদেশের খনিজ সম্পদ কিভাবে আহরণ করা হয়, কিভাবে বিক্রি করা হয়, কিভাবে বন্টন করা হয়। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আজকে প্রায় দশ বছরের বেশি সময় এই তিন চাকার পরিবার থেকে ইলিশ মাছ উঠে গেছে, যেটা যুক্তরাষ্ট্র, আমেরিকা, ইউরোপে চলে। আমার দেশের মাছ বিদেশে রপ্তানি হয়, কিন্তু আমার পরিবারের কপালে এক টুকরা মিলে না। আমি তারপরেও কোনো আবেদন করছি না, কিন্তু এর অর্থ কোথায় যায় এটা দেশবাসীর সামনে ক্লিয়ার না করে কোনো নির্বাচনী নকশা যদি এবার তৈরি করা হয়, এরও একটা জবাব দেওয়া হবে। কারণ আমরা হইলাম ভোটার, আমরা ভোট খামো না, আমরা ভোট আপনাকে দিব। আমরা বলছি সকালে একবার ভোট নেন, বিকালে একবার ভোট নেন, আমাদের একটি কর্মসংস্থানের ব্যবস্থা করেন। আমাদের কর্মসংস্থান না করে চুয়ান্ন বছর বারবার আমরা ভোট দিয়েছি, কিন্তু তাতে কি আমাদের মৌলিক অধিকার হয়েছে? এবার ছাত্র জনতার সাথে আমরা আন্দোলন করেছি। আমরা এই কথা কারো অধিকারে বলি না, এই অধিকার এই দেশে আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম নিজে তৈরি করে নিয়েছি। যদি এই দেশের মানুষ স্বাধীন মনে করে, তাহলে তিন চাক্কার যে বিপ্লব হয়েছে এটা সবার আগে স্বীকার করতে হবে।
যখন গুলি খায় রাস্তায় পড়ে রয়েছে, তখন আমাদের ডাকছে, মামা তাড়াতাড়ি আসেন, ইমার্জেন্সি গুলি খেয়েছে, হাসপাতালে নিতে হবে। এখন আমাদের কথা শুনতে চান না। এই মামারা তিন চার তারিখ ভাড়া নেয় না। মির্জাফরি এই দেশে একবার হয়েছে, বারবার নির্বাচন মির্জাফরি সহ্য করে নেওয়া হবে না। আমরা তিন চার তারিখে ভাড়াই নেই নাই। আমরা বলছিলাম যে আসেন মামা, ভাড়া লাগবে না। তা আজকে আট মাস যাবৎ এই জায়গা থেকে আমরা এই তিন চাকার অধিকারের কথা বলি। আমাদের আন্দোলন চলমান, কিন্তু সরকারের প্রক্রিয়া একদমই ভিন্ন। সরকার কিন্তু এই যে দেশের মানুষ যে কর্ম নিয়ে আজকে লক্ষ লক্ষ রিক্সা এবং অটো রিক্সা চালকদের মধ্যে যে এই যে আমাদের একটা সমস্যা, এটা নিয়ে তারা কোনো ধরনের আলোচনা করতে রাজি না। কিন্তু আপনারা জানেন যে শুধু লন্ডনেও কিন্তু বাংলাদেশে আলোচনা হচ্ছে, কিন্তু এই দেশে থেকে একটি স্বাধীন দেশের ভূখণ্ডের মাঝখানে থেকে আমরা কর্ম নিয়ে লড়াই করতেছি, আমাদের নিয়ে আলোচনা কিন্তু ওই উপদেষ্টা করে না।
ঠিক।
কারণ ওরা সুবিধাবাদীদের রুট ক্লিয়ার করার জন্য আরো সুবিধা তাদেরকে কিভাবে দেওয়া যায় এ ধরনের আলোচনা করার জন্য দেশ বিদেশ পাড়ি দিচ্ছে। কিন্তু এই তিন চাক্কার চালকদেরকে নিয়ে আজকে আট মাসেরও বেশি সময় আমি কেন্দ্রীয় শহীদ মিনারের সামনে চিল্লাচিল্লি করি, কিন্তু আমাদের অধিকারের কথা নিয়ে কেউ কোনো ধরনের কর্ণপাত করে না। আমরা বারবার আপনাদের সামনে একটি কথা তুলে ধরছি যে আমাদেরকে বাদ দেওয়ার ষড়যন্ত্র করা হচ্ছে। আপনারা জানেন উনিশশো বায়ান্ন থেকে একাত্তর, একাত্তর থেকে দুই হাজার চব্বিশ এই বাংলাদেশে সবচাইতে যোগাযোগ ব্যবস্থা এই তিন চাকার রিক্সা চালকদের মাধ্যমে বেশি হয়েছে। কিন্তু আজকে দুঃখের বিষয়, দেশ একটি স্বাধীন দেশ, চুয়ান্ন বছর পরে এসেও আমরা আমাদের অধিকার, মৌলিক অধিকার, ভাতের অধিকার, কর্মের অধিকার, এর কোনোটাই আমাদের কোনো নিশ্চয়তা নেই। কিন্তু ভোটের অধিকার প্রতিষ্ঠা করার জন্য ওই উপদেষ্টারা তুরজোর আলোচনা তৈরি করছে। আপনারা জানেন যে গত দশ মাস তারা বিভিন্ন আলোচনা, বিভিন্ন কমিশন তৈরি করে দশ মাস তারা বাদ করেছে। আজকে আবার তাদেরকে ডেকে সেই যমুনায় আলোচনা শুরু করে দিয়েছে। প্রিয় দেশবাসী, তারা কিয়ামত পর্যন্ত আলোচনা করলেও একটি সুস্থ নির্বাচন বাংলাদেশে দিতে পারবে না। তার কারণ যে নির্বাচন ভোটার তালিকা হালনাগাদ করা হয়েছে, সেই ভোটার তালিকা হালনাগাদ যে প্রশ্নবিদ্ধ, এটা আপনারা সবাই জানেন। যেখানে একটি স্বাধীন দেশের ভোটার তালিকা হালনাগাদ করা সম্পূর্ণ হয়নি, সেখানে একটি সুস্থ নির্বাচন কিভাবে আশা করা যায়, এটা আমি দেশবাসীর কাছে প্রশ্ন রাখলাম। আর আমার দ্বিতীয় কথা হলো, আমি এই তিন চাকার চালক, অটোরিকশা বনাম বায়ু রিক্সা, এখন কিন্তু আরেক নতুন সমস্যা। প্রিয় দেশবাসী, আমি বারবার বলছি, আমার চালকদের এখন দেয়ালে পিঠ ঠেকে গেছে।
ঠিক।
অতএব আমাদের যে পিঠ দেয়ালে ঠেকে গেছে, এটা কিন্তু আমি দেশবাসীকে বলে বুঝাইতে পারছি না। আমি বারবার বলার চেষ্টা করছি যে আমাদের সাথে আলোচনা করেন, আমরা কেন্দ্রীয় শহীদ মিনারে আছি, আমার সব চালক, এই তিন চাকার চালক, কেউ অটো, কেউ ভ্যান, কেউ রিক্সা, এখানে কোনো শিল্পপতি, কোনো সাহিত্যিক, কোনো ইঞ্জিনিয়ার, কোনো সচিব এই রিক্সা চালায় না। এরা সবাই এই গরিব মানুষ, এরা রিক্সা চালায়। এদের সাথে আমার সম্পর্ক আছে। আমাদেরকে নিয়ে বসে একটি আলোচনা করে একটি রূপরেখা তৈরি করুন এবং আমাদেরকে কর্ম করে খাওয়ার একটি ব্যবস্থা করে দিন। কিন্তু তারা আমাদের এই কথা কোনো ভ্রুক্ষেপ করছে না। প্রিয় সাংবাদিকবৃন্দ, আপনারা বরাবরই আমাদের কথাগুলো দেশবাসীর সামনে তুলে ধরছেন। ভিডিও লাইক, শেয়ার, কমেন্টের মাধ্যমে আমি জানতে পেরেছি গোটা দেশবাসী এই তিন চাকা চালকের পক্ষে রয়েছে, কিন্তু সরকার এই চালকদের নিয়ে কোনো ভ্রুক্ষেপ করছে না। প্রিয় দেশবাসী, আমরা আলোচনা করার জন্য সব মহলের সাথে যোগাযোগ করার চেষ্টা করছি। আমরা সচিবালয়ের সচিবদের কাছেও এর আগে একটি লিখিত চিঠি দিয়েছিলাম। আমরা বরাবর পুলিশ কমিশনারের সাথে বারবার চিঠি দিয়েছি। আমরা বিভিন্ন রাজনৈতিক দলের কার্যালয়ে গিয়েছি, আমরা বিভিন্ন নেতার সাথে কথা বলেছি, কিন্তু আমরা কোনো সুরাহা পাচ্ছি না। আমাদের মনে হচ্ছে যে এটা বড় ধরনের সংঘাত তৈরি না করলে, দেশবাসীর জানমালের উপরে আক্রমণ না করলে, জ্বালাও পুরাও ভাঙচুর না করলে সম্ভবত এই তিন চাকার চালকদের নিয়ে কোনো প্রতিনিধি এই দেশে পাওয়া যাবে না। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আমরা রিক্সা চালক গলি থেকে রাজপথ, অফিস থেকে আদালত, পাড়া থেকে মহল্লা, বাজার কিংবা রাস্তাঘাট, সব জায়গায় আমাদের সমান উপস্থিতি রয়েছে, কিন্তু আমাদের নিয়ে কেউ কোনো কথা বলে না। আমরা যদি বিশৃঙ্খলা তৈরি করি, নিচতলায় কিন্তু যাওয়ার কোনো রাস্তা থাকবে না। আমরা কাউকে হুমকি দিচ্ছি না, আমাদের আর্তনাদগুলা দেশবাসীর সামনে তুলে ধরার চেষ্টা করছি। আজ প্রায় দশ মাসেরও বেশি সময় আমি এইভাবে মিনতি জানাচ্ছি যে প্রিয় দেশবাসী, আমাদেরকে একটা আলোচনার টেবিলে নিয়ে আমাদের সাথে একটু আলোচনা করে দেশের বিদ্যমান পরিস্থিতি, এই যে যানজট, রাজধানীতে যে যানজট, এই যানজট কেয়ামত হইলেও বন্ধ করতে পারবে না। ওদের যে পরিকল্পনা, এতে করে যানজট আরো বেড়ে যাবে। এই যে সড়ক দুর্ঘটনা, আপনি জানেন সমস্ত রেকর্ড ভঙ্গ করে দিয়ে এই দশ মাসে যতগুলো সড়ক দুর্ঘটনা হয়েছে, এই বাংলাদেশের নজির আর কোন সালে এতটি দুর্ঘটনা হয়নি।
আপনারা জানেন যে যেভাবে মাদকের বিস্তার হয়েছে এটা চোখে পড়ার মতো, এ নিয়ে আমি কোনো কথা বলতে চাই না। আরও একটি সমস্যা, জিনিসপাতির ঊর্ধ্বগতি, এই যে পণ্যের উপরে ভ্যাট বসানো, এই যে সিগারেটের দাম বৃদ্ধি করা, সমস্ত নিত্য পণ্যের দাম বেড়ে যাচ্ছে। এখন নতুন মিশন তৈরি হচ্ছে ইরান বনাম ইসরায়েল। এই ইরান বনাম ইসরায়েলের ফাঁদে ফেলে এই যে সাত লাখ আটানব্বই হাজার আটশো আটানব্বই টাকা বাজেট ঘোষণা করা হয়েছে, এই বাজেটের সমস্ত অর্থ এই গরিবের উপরে চাপিয়ে দেওয়ার একটি ষড়যন্ত্র ইতিমধ্যে তৈরি করে তারা ফেলেছে। আপনারা জানেন যে আইএফএম এর সাথে দফায় দফায় বৈঠক করে এদেশের নিত্য পণ্যের উপর দাম বসাচ্ছে, কিন্তু আমরা ভ্যাট দিচ্ছি, আইএফএম এর ঋণ এনে কি করছে এগুলোর কোনো হদিশই আমরা পাচ্ছি না। আজকে জানেন দেশে বড় বড় মেগা প্রজেক্ট বাস্তবায়ন করা হয়েছে। এই মেগা প্রজেক্টের মাধ্যমে বিদেশ থেকে অর্থ আনে ওখানে বিনিয়োগ করা হয়েছে, সুবিধাবাদীদেরকে সুযোগ করে দেওয়া হয়েছে, আর আমাদের উপরে বসায় দেওয়া হয়েছে ভ্যাট। আমরা যদি আজকে একটা কিছু কিনতে চাই তাহলে আমাদেরকে আগেই ভ্যাট দিতে হয়। প্রিয় দেশবাসী, সারা দেশের মানুষ একসাথে ভ্যাট দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে, কিন্তু ভ্যাট নিয়ে কি করা হয় এটাও এবার দেশবাসীর সামনে ক্লিয়ার করতে হবে। আমরা পণ্যে ভ্যাট দিব, দেশের উন্নয়ন হবে। যে দেশের রাজস্ব আয় বেশি সে দেশের উন্নয়ন বেশি। আমরা ভ্যাটের বিরোধিতা করি না, কিন্তু আমরা জানতে চাই এই ভ্যাট কার পিছে ব্যয় করা হয়, আর বিদেশ থেকে যে ঋণ আনা হয় এই ঋণ কার পিছে ব্যয় করা হয়। খালি আমাদের উপরে ভ্যাট, দেশের খনিজ সম্পদ কোথায় গেল? আমি তো এই দেশের একজন নাগরিক, আজ তেতাল্লিশ বছর ধরে গ্যাস বিক্রি হয়, এই গ্যাসের টাকা কোথায় যায়? চব্বিশ বছরেরও বেশি সময় আপনারা জানেন যে বড় প্রক্রিয়া থেকে কয়লা উত্তোলন করা হয়। আজকে একটি তিন চাকার চালক তারা বলতে পারবে না এদেশের খনিজ সম্পদ কিভাবে আহরণ করা হয়, কিভাবে বিক্রি করা হয়, কিভাবে বন্টন করা হয়। প্রিয় দেশবাসী, আপনারা জানেন আজকে প্রায় দশ বছরের বেশি সময় এই তিন চাকার পরিবার থেকে ইলিশ মাছ উঠে গেছে, যেটা যুক্তরাষ্ট্র, আমেরিকা, ইউরোপে চলে। আমার দেশের মাছ বিদেশে রপ্তানি হয়, কিন্তু আমার পরিবারের কপালে এক টুকরা মিলে না। আমি তারপরেও কোনো আবেদন করছি না, কিন্তু এর অর্থ কোথায় যায় এটা দেশবাসীর সামনে ক্লিয়ার না করে কোনো নির্বাচনী নকশা যদি এবার তৈরি করা হয়, এরও একটা জবাব দেওয়া হবে। কারণ আমরা হইলাম ভোটার, আমরা ভোট খামো না, আমরা ভোট আপনাকে দিব। আমরা বলছি সকালে একবার ভোট নেন, বিকালে একবার ভোট নেন, আমাদের একটি কর্মসংস্থানের ব্যবস্থা করেন। আমাদের কর্মসংস্থান না করে চুয়ান্ন বছর বারবার আমরা ভোট দিয়েছি, কিন্তু তাতে কি আমাদের মৌলিক অধিকার হয়েছে?
এবার ছাত্র জনতার সাথে আমরা আন্দোলন করেছি। আমরা এই কথা কারো অধিকারে বলি না, এই অধিকার এই দেশে আমি মোহাম্মদ ফরিদুল ইসলাম নিজে তৈরি করে নিয়েছি। যদি এই দেশের মানুষ স্বাধীন মনে করে, তাহলে তিন চাক্কার যে বিপ্লব হয়েছে এটা সবার আগে স্বীকার করতে হবে। যখন গুলি খায় রাস্তায় পড়ে রয়েছে, তখন আমাদের ডাকছে, মামা তাড়াতাড়ি আসেন, ইমার্জেন্সি গুলি খেয়েছে, হাসপাতালে নিতে হবে। এখন আমাদের কথা শুনতে চান না। এই মামারা তিন চার তারিখ ভাড়া নেয় না। মির্জাফরি এই দেশে একবার হয়েছে, বারবার নির্বাচন মির্জাফরি সহ্য করে নেওয়া হবে না। আমরা তিন চার তারিখে ভাড়াই নেই নাই। আমরা বলছিলাম যে আসেন মামা, ভাড়া লাগবে না।